আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে নোয়াখালীর গরুর খামারগুলোতে ব্যস্ততা বেড়েছে অনেক। শাকিব খান, জায়েদ খান, ডিপজল, পরিমনি, মেসি, নেইমার সহ তারকাদের নামে রাখা হচ্ছে গরুর নাম। খামারগুলোতে দিনরাত চলছে বেচাকেনা। জুনায়েদ কামালের রিপোর্ট, আব্দুল করিমের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কোরবানির ঈদ মানে গরু নিয়ে মাতামাতি। ঈদের আগে তাই উৎসবের সৃষ্টি হয়েছে খামারগুলোতে। বিয়ে বাড়ির মতো ব্যবসায়ীরা আলোকসজ্জা দিয়ে সাজিয়েছেন তাদের খামারগুলো। বলছি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ৬ নং রাজগঞ্জ ইউনিয়নের গনি হাকিমপুর জমাদার বাড়ির রফিকুল ইসলাম ও জসিম উদ্দিনের আল আরাফা ডেইরি ফার্মের কথা। প্রাকৃতিক উপায়ে বিশাল আকৃতির অনেক গরু আছে তাদের এই খামারে, যার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে একটি ষাঁড়, যার ওজন প্রায় ২০ মণের অধিক, উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, প্রস্থ ৯ ফিট, বয়স ৪.৫ বছর। খামারের মালিক রফিকুল জানান, ৪ বছর আগে শান্ত স্বভাবের এই ষাঁড়টির নামকরণ করা হয়েছে নোয়াখাইল্লা ব্ল্যাক ডায়মন্ড নামে। দাম হাঁকা হয়েছে ১৫ লাখ। যত্ন করা এই শখের ষাঁড় তুলে দিতে চান শৌখিন ক্রেতাদের হাতে।
আসলে এই গরুটা ফালা হয়েছে তাদের জন্য যারা শৌখিন ক্রেতা, যার ওজন করে না, ওজন করে কোরবানির জন্য গরু কিনবে ওইরকম ক্রেতার জন্য এই গরুটা কিন্তু প্রযোজ্য না। এই গরুটা প্রযোজ্য হচ্ছে আপনার যারা শৌখিন ক্রেতা কোরবানির জন্য, যেখানে একটা গরু রুষ্ট পুষ্ট সুন্দর এবং শক্তিশালী গরু দিলে আল্লাহ কোরবান দিলে আল্লাহ, আমরা জানি যে আল্লাহ খুশি হন। কোনো আপনি যদি গরু মাপ দিয়ে ওজন দিয়ে ওয়েট করে যদি আপনি গরু কিনেন, আমার মনে হয় না এটা কোরবানির জন্য প্রযোজ্য। তবে এই গরুটা শখ করে ফালা হয়েছে ৪.৫ বছর, যে ফালছে সেও খুব শৌখিন, ঋণ করে ইনকাম দিয়ে এটার পিছনে ইনভেস্ট করছে। আমি জানি না পুঁজি উঠবে কিনা, তারপরেও শৌখিন যারা ক্রেতা আছেন তাদের কাছে আমার একটা মেসেজ, অন্তত একবার হলে আসি দেখে যাবেন। নোয়াখালীর ভিতরে একটা গরু হয়ে আছে আমার মনে, আমার চোখে দেখা। আমি অনেকখানে যাই, অনেকখানে ঘুরি, কিন্তু এরকম গরু দেখি না।
এই ফ্যাটেনিং ফার্মে আমি আমার ইনজেকশন ফিড ছাড়া প্রাকৃতিক উপায়ে খোল ভুসির মাধ্যমে যত্ন সহকারে গরুগুলো লালন পালন করছি। আপনার খাদ্যদ্রব্যের অনেক দাম, ওই হিসাবে যদি আমি গরুগুলার হিসাব করি তাহলে গরুগুলার অনেক দাম পড়ে। তারপরেও আমরা এই গরুগুলা বিক্রি করতে চাই, যারা কিনতে আগ্রহী তারা আসেন, আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে গরু বিক্রি করার মতো, নেওয়ার মতো ওই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো আমরা আসলে শখের বশে আমাদের নোয়াখাইল্লা ব্ল্যাক ডায়মন্ডটা তৈরি করা। আসলে যদি কোনো শৌখিন কোনো কোরবানি দাতা থাকিয়ে থাকেন ইনশাল্লাহ ওনাদের জন্য আমাদের এটার নোয়াখাইল্লা ব্ল্যাক ডায়মন্ডের প্রাইস আমরা দিয়েছি ১৫ লক্ষ টাকা। তো ইনশাল্লাহ এখানে কিছু বলার মতো আছে, সুযোগ আছে। যদি কোনো শৌখিন ক্রেতা যদি থাকিয়ে থাকেন ইনশাল্লাহ আমরা এটা ডিসকাস করব, সমস্যা নেই।
দর্শক, আমরা আল আরাফা ডেয়ারি অ্যান্ড ফ্যাটেনিং ফার্মে আমরা অবস্থান করেছি। এখানে দেশি এবং বিদেশি অনেকগুলো গরু আছে। তার মধ্যে একটি গরু আছে যেটার নাম হলো নোয়াখাইল্লা ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটির ওজন হচ্ছে প্রায় 20 মণ, উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং লম্বাতে হচ্ছে 9 ফুট। এটা নোয়াখালীতে মনে হয় না আর পাওয়া যাবে। তো আমরা এখানে ভিজিট করলাম। তো আপনারা যদি কেউ যদি এই গরুটি নিয়ে যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। তো এই ছিল নোয়াখালী বেগমগঞ্জ থেকে শেষ তথ্য। Junaid Kamal, NNK TV, Noakhali.